রামগঞ্জের আলোচিত ও ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল হেফজ মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ইসলাহি জোড় অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল 12টায় পৌরসভা সোনাপুর ওয়াপদা রোডের পান বাজার সংলগ্ন মাদ্রাসার নতুন ঠিকানায় এই আয়োজন করা হয়। মাহফুজুল কোরআন মাদ্রাসার মোহতামিম হাফেজ শাহ আব্দুর রহিমের সভাপতিত্বে পাগড়ি প্রদান অনুষ্ঠানে ছাত্রদের পাগড়ি প্রদান করেন উজানির পীর সাহেব হজরত মাওলানা ফজলে এলাহি। অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বয়ান করেন জামিয়া উসমানিয়া চাটখিল মাদ্রাসার শিক্ষা সচিব হজরত মাওলানা মুফতি আসেম, রায়পুর লুধুয়া মাদ্রাসার নায়েবে মোহতামিম হজরত মাওলানা আবু নাসের আবদুল্লাহ, সোনাপুর বড়মিয়া সাহেব জামে মসজিদের খতিব হজরত মাওলানা হারুনুর রশিদ। আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষার অঙ্গীকার নিয়ে প্রতিষ্ঠিত হয়ে সুনামের সাথে এগিয়ে যাচ্ছে মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল হেফজ মাদ্রাসা। তারই ধারাবাহিকতায় প্রতি বছর মানসম্মত হাফেজে কোরআন, আন্তর্জাতিক মানের কোরআন প্রতিযোগিতায় শিক্ষার্থীদের অংশগ্রহণ সহ বিভিন্ন পুরস্কার নিয়ে সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। আগামী 1 জানুয়ারি থেকে মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল হেফজ মাদ্রাসার ছাত্রছাত্রীদের ভর্তি কার্যক্রম শুরু হবে। আপনার সন্তানকে ভালো মানের কোরআনে হাফেজ ও আন্তর্জাতিক মানের হাফেজ গড়ে তুলতে আজই যোগাযোগ করুন মাদ্রাসার নতুন ঠিকানায়, রামগঞ্জ পৌর সোনাপুর ওয়াপদা রোড, পানবাজার সংলগ্ন, রামগঞ্জ, লক্ষ্মীপুর।
قل إنما أدعو ربي ولا أشرك به أحدا.
মুসলমানের কোনো পড়ালেখা নাই, নাস্তিক আর মোরতাদ আর বেঈমান হন ছাড়া কিচ্ছু নাই। এই জন্য ও গার্জিয়ানরা, অভিভাবকেরা, আপনারা আপনাদের সন্তানদেরকে যদি আদর্শ সন্তান বানাইতে হয় তাহলে মাদ্রাসার বিকল্প নাই, মাদ্রাসার বিকল্প নাই। আপনার এই সন্তানকে দ্বীন শিখাইয়া দেওয়া, সূরা কেরাত শিখাইয়া দেওয়া, মুসলমানি শিখাইয়া দেওয়া, ওযু গোসল শিখাইয়া দেওয়া, এগুলি আপনার উপরে ফরজ। এই এলেম, ফরজ এলেম শিখায় একমাত্র এই সমস্ত মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার মতো এই সমস্ত প্রতিষ্ঠানগুলিতেই শিখায়।
বলছি, আমরা সভা থেকে আপনাদের সাথে দিই। ইয়ার ভিতরে আমরা কাটাগুলো।